অন্যতম নেতা আমাদের ভাই মনিরুল ইসলাম দীর্ঘ 7 বছর গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে দেশের একটি বেগম খালেদা জিয়ার সাথে তিনি কারাবরণ করেছেন। এরকম হাজারো সহযোদ্ধা, লক্ষ সহযোদ্ধার আত্মত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে, যে গন্তব্যে পৌঁছানোর লড়াই করে আমরা শুরু করেছিলাম, সেই 2009 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই আন্দোলন কিন্তু আজও চূড়ান্ত গন্তব্যে পৌঁছায়নি। কারণ আমরা শুধুমাত্র ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটিয়েছি, আমরা শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছি, কিন্তু বাংলাদেশের হারানো গণতন্ত্র কিন্তু আজও আমরা ফিরিয়ে আনতে পারিনি। তাই গণতন্ত্র উত্তরণের বাকি পথটি কিন্তু আমাদেরকে পাড়ি দিতে হবে। ঠিক যেভাবে আমরা সহকর্মীরা ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ 16 বছরের রাজপথের আন্দোলনে আমরা সফল কাম হয়েছি, বাকি পথটুকু কিন্তু ঠিক একইভাবে ইস্পাত কৈক্রিন ঐক্যের মাধ্যমে আমাদের রাজনৈতিক কর্মসূচিতে জনগণকে সম্পৃক্ত করে আমাদেরকে পাড়ি দিতে হবে। নিশ্চয়ই গণতন্ত্রের মাতা সুস্থ হয়ে দেশে পদার্পণ আমাদের এই আন্দোলনের নতুন প্রাণের সঞ্চার করেছে। আমরা বিশ্বাস করি সেদিন বেশি দূরে নয় যেদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন এবং যার হাত দিয়েই গণতন্ত্র চূড়ান্ত লক্ষ্য পানে ছুটে চলবে। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, আজ দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র আপনারা নিশ্চয়ই বোঝেন। একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেখানে জনগণের প্রত্যাশা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য জনগণের নাগালের মধ্যে এনে অপরিহার্য সংস্কারগুলো শেষ করে দ্রুততম সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। কি দুর্ভাগ্য, আজ তাই সেই গণতন্ত্রের কথা বলতে গেলে, আজ বাংলাদেশের মানুষের ভোটাধিকারের কথা বলতে গেলে কিন্তু আজ আমাদেরকে শুনতে হয় আমরা নাকি বাংলাদেশের নতুন বন্দোবস্তের সাথে তাল মিলাতে পারছি না। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, এই মে মাসে দাঁড়িয়ে আমি কথা বলছি, যেই মে মাসের 30 তারিখে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেছিলেন, যার ঘোষণায় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, 70-এর নির্বাচনের ফলাফল যদি সেদিন ওই আইয়ুব সাহেব মেনে নিতেন, তাহলে হয়তো স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা হতো কিনা সেটি সবচেয়ে বড় প্রশ্ন। 2014, 2018 এবং 2024-এর জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যদি শেখ হাসিনা ওয়াজেদ ছিনিমিনি না খেলতেন, আজকে তাহলে এক কাপড়ের পরিবহন বিমানে তাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। তাই আজকে সংস্কারের কথা বলেন, উন্নয়নের কথা বলেন, নতুন বন্দোবস্তের কথা বলেন, আমরা সবকিছুতে রাজি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ জনগণ আপনাদেরকে সময় দেবে। কিন্তু জনগণের ভোটাধিকার নিয়ে আমরা নিশ্চয়ই কেউ ছিনিমিনি খেলে আমাদের এই দীর্ঘ জীবনের অর্জনকে কিন্তু আমরা নস্যাৎ করে দেব, এটি বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে না। তাই প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, এই কাউন্সিল আমি আশা করি একটি শক্তিশালী মোংলা উপজেলা বিএনপিকে উপহার দেবে, যেই মোংলা উপজেলা বিএনপি আগামী দিনে গণতন্ত্র উত্তরণের বাকি পথটি পাড়ি দিতে আমাদেরকে সহায়তা করবে। আমাদের নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেছেন, একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে হাজারো নেতা থাকতে পারে, অনেকের প্রত্যাশা থাকতে পারে, প্রত্যাশার সংঘাত থাকতে পারে, কিন্তু আমাদের তিনটি অপরিহার্য বিষয় রয়েছে। একটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, আরেকটি হচ্ছে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার অভিভাবকত্ব, আরেকটি হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্ব। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান যে সিদ্ধান্ত দেবেন, আমি বিশ্বাস করি যার হৃদয়ে জাতীয়তাবাদের আদর্শে প্রথিত রয়েছে তিনি সেই সিদ্ধান্ত মেনে নেবেন এবং তাকে সামনে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কামিয়াব করতে তিনি তার সর্বশ্রেষ্ঠ শক্তি নিয়োগ করবেন।
জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিক নেতা কর্মীরা কেউ জড়িত থাকতে পারে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা ধৈর্য ধারণ করেছি, অতীতে 17 বছর জুলুম নির্যাতন সহ্য করে আজকের এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদের এই সরকারের কাছ থেকে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন আদায় করাই হলো আমাদের এখন লক্ষ্য। এই লক্ষ্যের জন্য চতুর্দিকে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। আমরা এখন চূড়ান্ত বিজয় আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, একটি গণতান্ত্রিক পার্লামেন্টের মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করব, সেই জায়গায় আমরা এখনো যেতে পারিনি। সেই লড়াইটা আমাদের চলছে। প্রিয় বন্ধুরা, আমার সামনে কঠিন সংগ্রাম আর লড়াই। এই সংগ্রামে তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে ফিরেছে 4 মাস পর এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। দীর্ঘ 43 বছর রাজনৈতিক জীবনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলের নেত্রী। এই 80 বছর বয়সে যে ত্যাগ স্বীকার তিনি করেছেন বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে সংগ্রাম, যে আত্মত্যাগ তিনি করে গেছেন, 36 বছরের স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্টের বাসভবন থেকে তিনি উচ্ছেদ হয়েছেন। তার ছেলে আরাফাত রহমান কোকোকে তিনি হারিয়েছেন, তার মাকে হারিয়েছেন কারাগারে থাকা অবস্থায়, ভাইকে হারিয়েছেন, বোনকে হারিয়েছেন, এমন আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে খুব কম রাজনীতিবিদের ইতিহাসে রয়েছে। তাই প্রিয় বন্ধুরা আমার, আসুন আমাদের ঐক্যবদ্ধ হয়ে দ্বিতীয় অধিবেশন রয়েছে, সেখানে আমরা ভোটের মাধ্যমে আপনার সুচিন্তিত রায় দিয়ে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে জাতীয়তাবাদী আদর্শের যে সূর্য সৈনিক, ধৈর্য, সহনশীলতা, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে যারাই নির্বাচিত হবে, পরাজিত এবং বিজিত সবাইকে ঐক্যবদ্ধ করে এই মামলাকে ধানের শীষের একটি দুর্গে পরিণত করে আজকে এই নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব আপনারা নির্বাচিত করবেন, তখন থেকে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে জাতীয়বাদী দলের আদর্শের চেতনাকে সামনে রেখে সবাই কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে পরাজিত করে আমাদের চূড়ান্ত বিজয়, আমাদের লক্ষ্য অর্জন করতে হবে। আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা এখানে নির্বাচন করছি, প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী রয়েছে। জাতীয়তাবাদী দল স্ট্যান্ডিং কমিটি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকেই মনোনয়ন দিবে তাকেই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব। শুধু মনে রাখতে হবে, আমাদের অপকর্মের জন্য দল যেন ক্ষতিগ্রস্ত না হয়। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে অসংখ্য মানুষকে এই বাংলাদেশে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। রক্তের সাগর পাড়ি দিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমরা বাগেরহাট কারাগারে ছিলাম, এই বাংলার অনেকে আমার সাথে কারাগারে ছিল, সালাম সাহেব ছিল, একে আকরাম সাহেব ছিল, 84 জন নেতা কর্মী একদিনে আমরা গ্রেপ্তার হয়ে বাগেরহাট কারাগারে ছিলাম, নির্যাতনের শিকার হয়েছিলাম। আমরা শুধু বাগেরহাট কারাগারে নয়, কেন্দ্রীয় কারাগারে আমরা গত 17 বছর আমরা গ্রেপ্তার হয়েছি, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর কারাগার, গাজীপুর কারাগার, ময়মনসিংহ কারাগার, কারাগার আর জেলখানা ছিল আমাদের জীবন। প্রিয় বন্ধুরা আমার, সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। এই রামপাল মংলা বিএনপির ঘাঁটি, হযরত খানজাহান আলী রহমাতুল্লাহের স্মৃতি বিজড়িত এই বাগেরহাট বিএনপির নেতৃত্ব দিয়েছে সাবেক মহাসচিব বিএনপি দুর্দিনের।